Hello guys, welcome and welcome back to my channel Gita lifestyle. তো সবের প্রথমে আমি আমার পরিচয়টা তোমাদের সাথে দিতে চাই, কারণ এটা আমার 1st vlog. তো আমার মনে হয় আমার পরিচয়টা দেওয়া আগে উচিত, তারপরে ব্লগটা কন্টিনিউ করা উচিত। তো আমার নাম হচ্ছে গীতা ঘোড়ই, আর আমি থাকি হচ্ছে ওই মেচেদার কাছাকাছি। কারণ আমার প্রপার ঠিকানাটা বললে তোমরা বুঝতে পারবে না, তাই বললাম যে মেচেদার কাছাকাছি আমি থাকি। সো আজকে আমি তোমাদের দেখাবো আমি সারাদিন কী কী করি, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। তারপর আমি রিলস করার জন্য রেডি হচ্ছিলাম, রেডি হয়ে গেছি, এটা আমার ফাইনাল লুক। তারপর আর তোমাদের ভিডিওটা দেখানো হয়নি, কারণ আমি রিলস করার পর শরীরটা অনেক ক্লান্ত লাগছিল, তাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে একবারে বিকেলে স্টার্ট করলাম। এখন আমি যাচ্ছি কম্পিউটারে। তারপরে বাস স্ট্যান্ডে পৌঁছেও গেলাম, আমাদের বাসও চলে এলো। তারপর বাসে উঠেও পড়লাম, সেটা তোমাদের দেখানো হয়নি কারণ বাসে প্রচণ্ড আজকে ভিড় ছিল। তারপরে ঠেলাঠেলি করে নেমেও পড়লাম। নেমে এখন যাচ্ছি আমি কম্পিউটারের দিকে, কারণ সেখানে গিয়ে কম্পিউটার শিখতে হবে। তারপরে সিঁড়ি থেকে উঠছি, উঠে তো ভিতরে গিয়ে দেখি আজকে প্রচণ্ড ভিড় কম্পিউটারে, কেন জানি না। তারপরে যা হোক করে বসলাম। এখন আমার কম্পিউটার ছুটি হয়ে গেছে, আজকে অনেক দিন পর তাড়াতাড়ি ছুটি হয়েছে, তাই একটু ইস্কনে যাব। আমাদের মেচেদাতে ইস্কন আছে, তো ইস্কনেই যাব, তো তোমরা দেখতে থাকো। তারপর আর কি চললাম ইস্কনের দিকে, আমি আর আমার বান্ধবী। আর এমনিতেই আমি আজকে 1st vlog বানাচ্ছিলাম, তার উপরে ও আমাকে প্রচুর হাসাচ্ছিল, তাই একটু হাসছিলাম। হাসতে হাসতে ইস্কনে পৌঁছেও গেলাম। তারপর বাইরে একটা ইস্কনের বাইরে একটা শিব ঠাকুর রাখা ছিল, ওখানে একটু প্রণাম করে নিলাম। তারপরে ভিতরে গিয়ে আমরা দুজনে বসে অনেকক্ষণ গল্প করছিলাম। তারপরে বাড়ি যাওয়ার সময় ভাবলাম একটু প্রণাম করে যাই। তারপরে ওকে বললাম একটু চ প্রণাম করে আসি, ক্যামেরাটা ধরে দিতে আমার। তারপরে আমার একটু ক্যামেরা ধরে দিল, আমি তারপরে প্রণাম করলাম। প্রণাম করার পরে তোমাদের ঠাকুরের মানে ভিডিওটা ভালো করে দেখাচ্ছি। তারপর আর কি এই তো ঠাকুরের মূর্তিটা দেখে নাও তোমরা, খুব সুন্দর লাগছে দেখতে। তারপর ওপাশে রাখা আছে গোপাল ঠাকুর, আর এদিকে রাখা আছে গোপালের বিছানা, এদিকে রাখা আছে ওটা। তারপরে আর কি বাসে উঠে পড়লাম বাড়ি আসার জন্য। তোমরা দেখতে থাকো। তারপরে বাড়ি এসে না ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, কারণ হচ্ছে বাড়ি আজকে প্রচণ্ড গরম পড়েছিল, আর ভিডিওর কথা আমার মনেও ছিল না ভিডিওটা করার জন্য বাড়ি এসে। তো এটা আমার 1st vlog, যদি কোনো আমার ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা কমেন্টে জানিও, পরে নেক্সট টাইম ওটা ঠিক করে নেব, ঠিক আছে?